আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে ইরি ধান লাগানোর কাজ প্রায় শুরু হয়ে গেছে। তো এই সময় সবাই কিন্তু কাজে ব্যস্ত হয়ে পড়ে, কারণ সবাই চায় যে তাড়াতাড়ি হুটোপাটা করে আর কি সবাই কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো তার ব্যতিরিক্ত আমাদেরও নয়, আমাদেরও কিন্তু কাজের ভাগটা বেড়ে গেছে, যেহেতু আমাদের একটু ধান বেশি পরিমাণে করতে হয়। বিশেষ করে আমাদের ধান বেশি করার প্রধান যে কারণ সেটা হচ্ছে আমাদের গরুর বিচলি করার জন্য। তো যেহেতু আমাদের গরু আছে তার কারণে আমাদের একটু বেশি পরিমাণ বিচলি করতে হয়। যেহেতু আমরা বিচলির উপর নির্ভর করে গরু পালন করি, কারণ আমাদের ঘাসের ভাগ কম, যার কারণে আমরা বিচলির উপর নির্ভর করে গরু পালন করতে হয়। যাই হোক, আমাদেরও কিন্তু কাজের ভাগটা বেড়ে গেছে। তো মূলত আজকে নানা কাজে আসেনি, কারণ নানা আমাদের আগেই বলে রাখছিল যে আজকে উনি কাজে আসবে না, মূলত উনি আজকে কচু লাগাবে। তো ওইখানটায় উনি কাজে গেছিল। তো চিন্তা করলাম যেহেতু নানা প্রতিনিয়ত আমাদের কাজ করে থাকে, তো আজকে চিন্তা করলাম নানার একটু সাহায্য করবো আর কি। কারণ আজকে আমাদের কাজ ছিল স্প্রে করা। তো স্প্রে করতে হলে একটু রোদ হলে ভালো হয়। তো এখন যেহেতু শীতের সময় ঘাসের উপর যে শিশিরগুলো থাকে সেগুলো শুকাইতে একটু দেরি লাগে, তো যার কারণে একটু দেরি করে আমাদের স্প্রে করতে হবে, যেহেতু এখন শীতের সময়। তো যার কারণে চিন্তা করলাম নানা যেহেতু একা একা কাজ করতেছে তাহলে নানার একটু সাহায্য করা যাক আর কি। তো যার কারণে মাঠে চলে আসি। তো আসার পর দেখি মাশাআল্লাহ নানা অনেকটাই কাজ করে ফেলছে। যাই হোক, নানার সাথে একটু আমরা একটু কাজ করার চেষ্টা করি আর কি। নানার কিছু কচু লাগাই দিয়েছিলাম, তারপর পিলি কেটে দিয়েছিলাম। তো যেহেতু এবছর আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না কচু লাগানোর জন্য, যার কারণে আর কি কচু লাগাইনি। আর বিশেষ করে আমাদের যেহেতু বিচলি ভাগটা একটু বেশি লাগবে এবার, যার কারণে চিন্তা ভাবনা করছিলাম কচু না লাগায় ধান লাগাবো। তার যেহেতু গত বছর যে পরিমাণে লস খাইছে, যার কারণে আব্বু বলছিল এবছর আর লাগাবে না। যাই হোক, নানা ওখানে বেশ কিছুক্ষণ কাজ করি আমরা। কাজ করার পরে প্রায় 11টার দিকে আমরা চলে আসি ওখান থেকে, যে আমাদের মূল যে কাজটা ছিল সেটার জন্য আর কি। তো আমাদের আজকে কাজ ছিল আমাদের স্প্রে করা। তো আমরা চিন্তা ভাবনা করছিলাম যেহেতু সামনে রোজার মাস আসতেছে, এই সামনে করে আর কি আমরা একটা নতুন ফসল চাষ করার চিন্তা ভাবনা করছিলাম, সেটা হচ্ছে আপনার ক্ষীরা চাষ করা। চিন্তা করলাম নদীর সাইডে মাঠে যেহেতু এখন জো আছে, যদি এই অবস্থা আমরা স্প্রে করে বীজগুলো পুঁতে দিতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ মাশাআল্লাহ হয়ে যাবে। তো যাই হোক, তার জন্য এখানে আসি আর কি। তো আসার সময় আমরা বেরেলে করে একেবারে তেল ভরে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে এখান থেকে পানি দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর আমরা স্প্রে কাজ শুরু করি আর কি। তো এখানে তেমন একটা ঘাস ছিল না, যদি অল্প অল্প ঘাস ছিল, যেহেতু পানি শুকায় আসছে আস্তে আস্তে কিন্তু এর ভিতরে ঘাস গজাবে আর কি। তো যার কারণে যতটুকু ছিল, আর বিশেষ করে চিন্তা ভাবনা করলাম হওয়ার আগে আমরা যদি স্প্রে করে দিই তাহলে আমাদের চারাগুলো যদি একবার বড় হয়ে যায় তাহলে পরবর্তীতে ঘাস হলে তেমন একটা সমস্যা হবে না। যার কারণে চিন্তা ভাবনা করছিলাম যে আমরা আগ থেকে স্প্রে করে দেবো। যাই হোক, এইভাবে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করি আর কি। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষিতে বারাকা দান করে। আজ এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।